আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মোবাইল নাম্বার ছাড়া কীভাবে ডিসিআর কাটা যায়, সেটা আজকে দেখাবো। আমরা জানি যে যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করা হয় সেই মোবাইল নাম্বার ছাড়া সেই ডিসিআর কাটা যায় না, কিন্তু সেটা সেই মোবাইল নাম্বার ছাড়াও ডিসিআর কাটা যাবে, সেটা আজকে দেখাবো। যে নাম্বার দিয়েই আবেদন করা থাকুক না কেন সমস্যা নাই। যাই হোক, আমরা ল্যান্ড বা ক্রোমে বা ফায়ারফক্স থেকে land dot gov dot B D লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে লেখা আছে মিউটেশন, সেই মিউটেশনে ক্লিক করে দেব। সেই মিউটেশনে ক্লিক করার পর আমরা কিন্তু মাঝ পয়েন্টে দেখতে পারি যে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন লেখা আছে। সেখানে যার যার যে বিভাগের আবেদন সেই বিভাগ সিলেক্ট করে দেবেন। সেই বিভাগ সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে কিন্তু লেখা আছে যে আবেদন নম্বর লিখুন। সেইখানে আপনার যে নামজারি আবেদন নাম্বার, সেই আবেদন নাম্বার সেটা লিখে দিবেন। যার যার যে আবেদন নাম্বার সেটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর তার নিচের দিকে লেখা আছে খুঁজুন, এই খুঁজুনে ক্লিক করে দেবেন। সেই খুঁজুনে ক্লিক করার পর পরবর্তী ধাপে নিয়ে যাবে। লেখা আছে আবেদনের সঠিক তথ্য দিন। নিচের দিকে লেখা আছে যোগ করুন, তার উপরে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিন। তো যাই হোক, সেই জাতীয় পরিচয়পত্র নাম্বার জায়গায় ফোন নাম্বার বা জাতীয় পরিচয়পত্র নাম্বার যেটাই দেন সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে লেখা আছে যোগ করুন, সেই যোগ করুন সেখানে সেটা যোগ করে দেবেন। যেহেতু সাত আর সাথে চোদ্দো, সেই সেটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেই খুঁজুন বাটনে ক্লিক করবেন। সেই খুঁজুন বাটনে ক্লিক করার পর কিন্তু পরবর্তী ধাপে নিয়ে যাবে। সেখানে কিন্তু লেখা আছে বিভাগ, আবেদন নাম্বার, সেই সাথে লেখা আছে মোবাইল নাম্বার, শেষের সংখ্যা এবং ফার্স্ট চারটি সংখ্যা লেখা আছে। নিচের দিকে লেখা আছে যোগ করুন, সে যোগ করুন সেটা যোগ করে নেবেন। যোগ করার পরে উপরে কিন্তু লেখা আছে মোবাইল নাম্বার। সে মোবাইল নাম্বার জায়গাতে কিন্তু আমি মোবাইল নাম্বার দেবো না, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো যে মোবাইল নাম্বার ছাড়াও ডিসিআর কাটা যাবে যে কোনো ফোন নাম্বার না দিয়েই, সেই আবেদন নাম্বার দিয়ে ডিসিআর কাটা যাবে। সেটা দেখানোর জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো যাই হোক, সেখানে জিরো দিয়ে দিবেন। জিরো দিয়ে দেওয়ার পর সেই খুঁজুন বাটনে কিন্তু আবার ক্লিক করতে হবে আপনাকে। সেই মোবাইল নাম্বার পরিবর্তে কী দিলাম, জিরো দিলাম। সেই জিরো দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করবেন, সে এইভাবে ইন্টারফেস চলে আসবে, please enter valid mobile number, সেইটা লেখা আসবে। লেখার পর আসার পরে ওকে বাটনে ক্লিক করবেন। সেই ওকে বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে সেই ডিসিআর কাটার অপশনে। যেহেতু আমার এই ডিসিআরটা কাটা ছিল, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তী ধাপে নিয়ে গেল। সেই ডিসিআর কপি সেটা আছে, খতিয়ান নাম্বার আছে, আবেদনের প্রিন্ট সেটাও আছে। আর যদি ডিসিআর ফি না দিতাম, না দেওয়া থাকতো, তাহলে কিন্তু সেই ডিসিআর ফি জমা দিন সেটা কিন্তু লেখা থাকতো। তো যাই হোক, এইভাবে আপনারা ডিসিআর ফি জমা দিতে পারবেন। এমনকি সেই সাথে যদি কোনো দিন আপনার সেই নামজারি আবেদন নাম্বার থাকে, যদি সেই ডিসিআর কপি বা খারিজ খতিয়ানের কপি হারিয়েও যায়, তাও কিন্তু সেই আবেদন নাম্বার দিয়ে এরকমভাবে সেই মোবাইল নাম্বার ব্যবহার না করে সেই মোবাইল নাম্বার বাদ দিয়েই আপনি সেই ডিসিআর বা খারিজ খতিয়ান কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। এক ভাই জিজ্ঞেস করেছিলেন যে কিভাবে সেটা ভিডিওতে দেখান, তাই কিন্তু আজকে এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।